Hi everyone, welcome back to my channel.
অনেকেই নিয়ম করে বেদানা খান, কিন্তু বেদানার ক্ষেত্রে একটি সমস্যা হলো খোসা ছাড়াতে গিয়ে অধিকাংশই বেদানা নষ্ট হয়ে যায়। বেদানার খোসা ছাড়ানো সত্যিই ঝক্কির কাজ, সমস্যা থাকলে সমাধানও থাকবে। বেদানার খোসা ছাড়ানোর কিছু সঠিক এবং সহজ উপায় রয়েছে, সেগুলি মেনে চললে একটিও বেদানা নষ্ট হবে না। ভিডিওটি লাস্ট অবধি দেখুন, আশা করি উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আরও নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।